রাগ, রেগে যাওয়া, খেপে যাওয়া। মানুষ অনেক সময় রেগে যায়, খেপে যায়, গরম হয়ে যায় মাথা, মস্তিষ্ক হিট হয়ে যায়, হট হয়ে যায়। তো এই অবস্থায় নিজেকে কন্ট্রোল করার কিছু রুলস আছে। ইসলামিক রুলসে আপনি আপনার রাগটাকে নিয়ন্ত্রণ করতে পারেন। নিমিষেই রাগ কমে যাবে, ব্যানিশ হয়ে যাবে, মুহূর্তের ভিতরে আপনার রাগ ব্যানিশ হয়ে যাবে। রাগ কিন্তু মানুষকে ধ্বংস করে দেয়, কারণ যখন মানুষ রেগে যায় তখন সে কি করে ঠিক থাকে না। সে কথা বললে কথাগুলা উল্টাপাল্টা বের হয়, সে যে কাজগুলো করে সে কাজগুলো উল্টাপাল্টা হয়ে যায়। ওই টাইমে যে ডিসিশনটা সে নেয় ওই ডিসিশনটা ম্যাক্সিমাম টাইমে সঠিক হয় না। রাগের মাথার ডিসিশনগুলো ম্যাক্সিমাম টাইমেই সঠিক হয় না। তাই আপনার যখন রেগে যাবেন, যখন রাগ উঠবো, আপনি চেষ্টা করবেন রাগটাকে নিয়ন্ত্রণে নিয়ে আসার চেষ্টা করবেন, রাগটাকে কন্ট্রোল করার। শক্তিশালী, পৃথিবীতে সর্বোচ্চ শক্তিশালী সেই ব্যক্তি যে তার রাগকে কন্ট্রোল করতে পারে, রাগকে নিয়ন্ত্রণ করতে পারে। তো এই রাগ নিয়ন্ত্রণের জন্য আপনাদের জন্য আজকে চারটি টিপস, ইসলামিক টিপস, চারটি টিপস। এক নাম্বার টিপস হচ্ছে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। যখন আপনি রেগে যাবেন রেগে যাবেন তখন পাঠ করবেন আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, অথবা আউযুবিল্লাহি সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম, আউযুবিল্লাহি সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম। মানে শয়তান থেকে আপনি রক্ষা চাচ্ছেন। শয়তানই কিন্তু রাগ দেয়, রাগ উঠে দেয় শয়তান। আর এই শয়তান থেকে আপনি পরিত্রাণ চাচ্ছেন কার কাছে? আল্লাহর কাছে। তা আল্লাহর কাছে পরিত্রাণ চাইবেন, আল্লাহ আপনাকে দিবে না সেটা হতেই পারে না। আপনি অন্তর থেকে বিশ্বাস করলে আল্লাহ অবশ্যই আল্লাহ আপনাকে দিবে, আপনার রাগটাকে কমায় দিবে। নাম্বার টু, দুই নাম্বার হচ্ছে আপনি চুপ থাকুন, কিছু সময় নিজেকে কন্ট্রোল করুন, একটু চুপ থাকুন। চুপ থাকার পরে দেখবেন আপনার রাগ কমে গেছে। তারপরও যদি রাগ না কমে, তিন নম্বর কাজটা করুন, আপনি যদি দাঁড়িয়ে আছেন তাহলে বসে পড়েন, যদি বসে থাকেন তাহলে শুয়ে পড়েন কিছুক্ষণের জন্য, অল্প সময়ের জন্য। ইনশাআল্লাহ তাআলা দেখবেন ব্যানিশ হয়ে যাবে, মুহূর্তের মধ্যে নিমিষেই রাগ চলে যাবে। এবং চার নাম্বার চার নাম্বার হচ্ছে ঠান্ডা ঠান্ডা পানি দিয়ে অজু করুন। শয়তানকে আল্লাহ পাক বানাইছে আগুন দিয়ে, তো আগুনকে কন্ট্রোল করার জন্য পানি দরকার। তো সেই পানির কাছে যান, ঠান্ডা পানি নেন, ঠান্ডা পানি দিয়ে অজু করেন, আপনার রাগ নিমিষেই মুহূর্তের ভিতরেই চলে যাবে। আর যদি আপনি রাগটাকে হটাইতে পারেন, মুহূর্তের মধ্যে রাগটাকে সরিয়ে দিতে পারেন, কন্ট্রোল করতে পারেন, তাহলে বুঝে নেবেন আপনি পৃথিবীর সবচেয়ে শক্তিশালী ব্যক্তিদের তালিকার মধ্যে আছেন। যারা হকি স্টিক নিয়ে রাস্তায় অ্যাটাক করতে পারে, বন্দুক চালাতে পারে, গুলি চালাতে পারে, আহত করতে পারে মানুষকে, তারাই কিন্তু শক্তিশালী ব্যক্তি না। শক্তিশালী ব্যক্তি হচ্ছে সেই যে নিজেকে কন্ট্রোল করতে পারে। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।